আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, সবগুলো ল্যাপটপই হচ্ছে used laptop, একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে এইচপি এলিট বুক, এইচপি জেড বুক এবং এইচপি প্রো বুক তিনটা কালেকশন থাকবে। এর সাথে লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজ কালেকশন আছে, যেখানে Ryzen processor, Intel processor, dedicated graphics সহ থাকবে। ভিডিওর শুরুতে থাকবে ডেলের ল্যাটিটিউড সিরিজের একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর আপনারা যদি এই ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সম্পর্কে জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। এটা আমাদের স্টকের নতুন কালেকশন। আমি আপনাদেরকে মডেলটা বলে দিচ্ছি। মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর নাইন জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে seventy percent coverage backlit keyboard, joystick button, five click সহ ট্র্যাকপ্যাড এবং ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। আমি ল্যাপটপটার একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, যাতে কন্ডিশন দেখে আপনাদের ডিসিশন নিতে ইজি হয় যে IT valley কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপগুলো সেল করে থাকে। একদম সুপার ফ্রেশ, কাছ থেকে কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে আসলে আপনারাই দেখতে পাচ্ছেন। এটার সাথে চোদ্দ ইঞ্চি সেমি বেজেল ডিসপ্লে, যেটা গ্লোসি টেকনোলজির এবং view angle one eighty degree. ল্যাপটপটার মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এবং পোর্ট ফ্যাসিলিটিসগুলো কিন্তু পিছন সাইডে। এটা ডেলের ল্যাটিটিউড সিরিজের এক বিশেষ একটা গুণ, তারা যদি সাইডে পোর্ট ফ্যাসিলিটিগুলো দিয়ে দেয়, সেক্ষেত্রে ইউজের জন্য একটু আনকমফোর্টেবল হয়, আর যার জন্য ওরা পোর্ট ফ্যাসিলিটিসগুলো পিছন সাইডে দিয়ে দিয়েছে। তো এটার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, মানে একত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা একটা ল্যাপটপ দেখব, যেটাও ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো। এই ল্যাপটপটা যেটার এলসিডি পার্টটা আছে, এই পার্টটা টোটাল এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। তো এটাও হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, seventy percent coverage backlit keyboard, joystick button, four click trackpad, fingerprint sensor. তো এই ল্যাপটপের কিবোর্ড পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটারও ডিসপ্লেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, যার view angle one eighty degree পর্যন্ত। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের এর লুকিংটা বা কন্ডিশনটা দেখে ডিসিশন নিতে ইজি হয় যে আপনারা used laptop পারচেস করবেন কিনা। আর এই ল্যাপটপটা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমরা সবসময় আমাদের সব থেকে সব থেকে বেশি রিকমেন্ড করে থাকি কি আপনাদের পারচেস করার জন্য লেনোভো থিঙ্কপ্যাড। আমার হাতে যেটা আছে T four six zero S, ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন কিছু কথা বলবো। এটা হচ্ছে সিক্স জেনারেশনের একটা ল্যাপটপ, তারপরও দেখেন এর কন্ডিশন বা লুকিংটা কিরকম, মনে হচ্ছে যে ল্যাপটপ এখনই প্যাকেট খুলে বের করছে, এরকম একটা কন্ডিশন আছে। আর আমরা মোটামুটি সবগুলো ল্যাপটপেই এরকম কন্ডিশন কালেক্ট করি বিধায় আমাদের কস্টিংও একটু বেশি পড়ে, আর এর জন্য আপনাদের পারচেস কস্টিংও কিছুটা কম বেশি হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। তো T four six zero S এই ল্যাপটপটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের ডিসপ্লে, যেটা ফুল এইচডি আইপিএস, যার ভিউ অ্যাঙ্গেল ওয়ান এইট্টি ডিগ্রি। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, যার কারণে আপনারা তিন ঘন্টা থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে যেহেতু লেনোভো লেখাটা আছে, তাহলে মনে করতে হবে ল্যাপটপটা কালার করা না। অনেক জায়গায় দেখবেন এই লেখাটা কালার করে ঢেকে দিছে, সে ল্যাপটপটা ডেফিনেটলি কালার করা, প্রাইস একটু কম বেশি হতে পারে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে থিঙ্কপ্যাডের আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে টি ফোর এইট জিরো। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস এইট জিবি র্যাম দিয়েছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো, এখন ষোলো জিবি র্যাম দিয়ে চলে আসছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটার মডেল হচ্ছে টি ফোর এইট জিরো। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন Nvidia M X one five zero two G B dedicated graphics. ল্যাপটপটাতে fingerprint sensor, seventy percent coverage backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. ল্যাপটপটাতে মূলত সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি দেখিয়ে দিচ্ছি, আউটসাইড একটা ব্যাটারি, ইনসাইড একটা ব্যাটারি, যার কারণে আপনারা এই ল্যাপটপগুলিতে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে, যেটা দিয়ে চার্জিং এর মাধ্যমে খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে আপনারা মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। থিঙ্কপ্যাডের আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S. যারা রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ পছন্দ করেন বা কালেক্ট করতে চান, আমি বলবো তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। জাস্ট লুকসটা দেখেন যে কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে চলে আসে। এটা হচ্ছে T four nine five S, Ryzen five Pro three five zero zero U processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তার সাথে পাবেন টু জিবি রেডনের dedicated graphics, joystick button, dual click trackpad এবং ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আমি ল্যাপটপটার একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows ten life time license copy. আর এই ল্যাপটপটা প্রাইস পারচেস করতে পারবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
নেক্সটে আমরা একটা প্রোবুকের ল্যাপটপ দেখবো। একদম মিনিমাম প্রাইজে প্রোবুকের আমাদের কাছে বর্তমানে খুবই ভালো কালেকশন আছে। এটার মডেল হচ্ছে double four five G seven. এটা কিন্তু টেন জেনারেশন ইকুয়াল একটা ল্যাপটপ, বাট প্রাইসটা থাকবে একদম এইট জেনারেশনের ক্যাটাগরির। এটা হচ্ছে double four five G seven, যেটা Ryzen five pro four thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equal, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের share graphics, fingerprint, backlit, clickless trackpad, চোদ্দ ইঞ্চি narrow bezel display, privacy web camera. ডিসপ্লেটার view angle one eighty degree করে নিতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের অলরেডি টেস্ট করা। আর এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এম ডট টু এসএসডির পাশাপাশি চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তার মানে হচ্ছে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, আর এটা লংজিভিটিটাও খুব ভালো থাকবে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, H P EliteBook eight three zero G six, বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় পপুলার ল্যাপটপ। এটা হচ্ছে eight three zero. Eight four zero G six এর থেকেও কিন্তু এইট থ্রি জিরো জি সিক্স এর কোয়ালিটিটা একটু বেটার হয়, কারণ এই ল্যাপটপগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা মাঝে মধ্যে পেয়ে থাকি। আমাদের স্টকে বর্তমানে যেগুলো আছে সেগুলো হচ্ছে eight four eight four zero G six এর থেকে এইট থ্রি জিরো জি সিক্স এর কোয়ালিটিটা অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, thirteen point three inch narrow বেজেলের full H D display হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে এবং ছোট ডিসপ্লে হওয়াতে ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, face I D camera, privacy web camera. ডিসপ্লের view angle one seventy five degree পর্যন্ত। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর এটা পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো। এটার কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন ভেরিয়েন্টটাও আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ZBook fourteen U G five. এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। আর এটার কিন্তু আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। নন টাচ স্ক্রিন দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো, টাচ স্ক্রিনের দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো। এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ের একদম পপুলার সিরিজের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।